ন্যায়বিচার না হলে আমি ইস্তফা দিব, আরও চাপে মমতা। আরজি কর ইস্যুতে তৃণমূলের চাপ ক্রমেই বাড়ছে। মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ, যা নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে কলকাতা হাওড়ার নানান অংশ। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি শোনা যায় বহু আন্দোলনকারীর মুখে। এবার শাসক দলের চাপ বাড়িয়ে বিরাট ঘোষণা করলেন রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী। আরজিকর কাণ্ডে আরজিকর কেসের ন্যায়বিচার না হলে ইস্তফার ঘোষণা। তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার পর শান্তনু সেন, সুখেন্দু শেখর রায় সহ তৃণমূলের বেশ কয়েকজন হেভিওয়েটের গলায় শোনা গিয়েছে অন্য সুর। এবার সেই তালিকার নাম তুললেন কৃষ্ণ কল্যাণী। সম্প্রতি সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন রায়গঞ্জের নবনির্বাচিত বিধায়ক। লেখেন, যদি আরজিকর ইস্যুতে জাস্টিস না হয়, সবার আগে দায়িত্ব নিয়ে বললাম আমি ইস্তফা দিব। এরপর বাংলাকে অশান্ত না করার আর্জি জানিয়ে কৃষ্ণ কল্যাণী লেখেন, দয়া করে বাংলাকে অশান্ত করবেন না বিজেপি, কংগ্রেস, সিপিএম এর উস্কানিতে পা এগোবেন না। জয় বাংলা, বাংলাকে বাঁচান, আমাদের পরিবারকে বাঁচান, ঈশ্বরকে ধন্যবাদ। আরজিকর কাণ্ডে আরজিকর কেসে নির্যাতিতা ন্যায় বিচার না পেলে কৃষ্ণ কল্যাণীর ইস্তফার কথা ঘোষণা করলেও এই নিয়ে তাকে কটাক্ষ করেন বিরোধীরা। বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলেন, উনাকে পদত্যাগ করতে হবে না, মানুষ জেগে উঠেছে, এমনিতেই এই সরকারের পতন হবে, আর উনার মতো দলবদলুদের কোনো গ্রহণযোগ্যতা জনসাধারণের মধ্যে নেই, এইসব লিখে সহানুভূতি পাওয়া যাবে না। অন্যদিকে কংগ্রেসের জেলা সভাপতি মহিষ সেনগুপ্ত বলেন, তৃণমূলের অনেকের দম বন্ধ হয়ে আসছে, তারা এখন সহানুভূতি পাওয়ার চেষ্টা করছেন। আরজিকরের এই অবস্থা তো আজ নয়, কৃষ্ণ কল্যাণী নিজের দলকে জিজ্ঞাসা করা উচিত এমন কেন হলো। আরজিকর কাণ্ডের দায় খানিকটা হলেও কৃষ্ণ কল্যাণীর ঘাড়ে বার্তায়।